মাগো তোমায় মনে পড়ে সন্ধ্যা বিকেল ভোরে, মনটা কেঁদে কেঁদে পড়ে থাকো যখন দূরে। মাগো তোমায় মনে পড়ে সন্ধ্যা বিকেল ভোরে, মনটা কেঁদে কেঁদে পড়ে থাকো যখন দূরে। মাগো তোমায় মনে পড়ে। শূন্য শূন্য লাগে ভূমি, ধরার মাঝে তুমি দামি, তুমি ছাড়া অস্থির আমি ডাকি সুরে সুরে। মাগো তোমায় মনে পড়ে, মাগো তোমায় মনে পড়ে সন্ধ্যা বিকেল ভোরে, মনটা কেঁদে কেঁদে পড়ে থাকো যখন দূরে। তুমি যখন পাশে থাকো স্বপ্ন তখন উড়ে, সকল ব্যথা দূর হয়ে যায় শান্তি থাকে ঘরে। মাগো তোমায় মনে পড়ে, মাগো তোমায় মনে পড়ে সন্ধ্যা বিকেল ভোরে, মনটা কেঁদে কেঁদে পড়ে থাকো যখন দূরে। তোমায় পেলে স্বস্তি মেলে তাই তোমাকে প্রতিক্ষণে, তুমি থাকো মনের বনে আমার শহর জুড়ে। মাগো তোমায় মনে পড়ে, মাগো তোমায় মনে পড়ে সন্ধ্যা বিকেল ভোরে, মনটা কেঁদে কেঁদে পড়ে থাকো যখন দূরে, কেঁদে পড়ে থাকো যখন দূরে।